নূরপুর নামক ছোট্ট গ্রামটি, যা সবুজ পাহাড়ের পাদদেশে বসে আছে, সর্বদা তার অদ্ভুত এবং রহস্যপূর্ণ কাহিনীগুলোর কারণে সুপরিচিত ছিল। গ্রামের বয়োজ্যেষ্ঠরা প্রায়ই বলতেন যে এই অঞ্চলের ঘন জঙ্গলে এককালে জিন এবং মধ্যরাত্রিতে গান গাওয়া পরীরা বাস করত। তবে পঁচিশ বছরের একাকী যুবতী ফাতিমা এইসব কথাগুলো কোনো দিনই বিশ্বাস করেনি। সে শুধু তার নির্জন বাড়িতে তার অসুস্থ পিতার যত্ন নিত, ক্ষেত্রে শ্রম দিত এবং সন্ধ্যাকালে একা নদীর পাড়ে বসে তারাগুলো পর্যবেক্ষণ করত। ফাতিমার বাড়ির পেছনে একটি প্রাচীন কুল গাছ ছিল, যার সম্পর্কে গুজব ছিল যে এটি কোনো জিনের আবাসস্থল। গ্রামের বাসিন্দারা রাতের বেলা সেই গাছের কাছাকাছি যাওয়ার সময় মুখে কাপড় বেঁধে নিত, কিন্তু ফাতিমা প্রায়ই সেখানে বসে গ্রন্থ পাঠ করত। একদিন যখন সে গাছের তলার শুকনো পাতাগুলো সরাচ্ছিল, তখন মাটির মধ্যে একটি পুরাতন তামার বাক্স দেখতে পেল। বাক্সটি খোলা মাত্র তার হাত থেকে একটি হলুদ রঙের কাগজ খসে পড়ল, যাতে বিচিত্র সব চিহ্ন অঙ্কিত ছিল। সেই সন্ধ্যায় গ্রামে প্রথম বৃষ্টি পড়ল। ফাতিমা জানালা দিয়ে বাইরের বৃষ্টির ফোঁটাগুলো গণনা করছিল, তখনই তার মনে হলো যেন কেউ তাকে নিরীক্ষণ করছে। গাছের তলায় এক লম্বা ব্যক্তি দাঁড়িয়েছিল, যার পোশাক ছিল প্রাচীন যুগের এবং চোখগুলো চাঁদের মতো উজ্জ্বল হয়ে জ্বলজ্বল করছিল। ব্যক্তিটি যখন হাসল, তখন ফাতিমার গায়ে কাঁটা দিয়ে উঠল। তার শ্বাস প্রশ্বাস ত্বরান্বিত হয়ে গেল যখন সে দেখল ব্যক্তিটি বাতাসে মিলিয়ে যাচ্ছে। পরদিন ফাতিমা গ্রামের সবচেয়ে বয়োজ্যেষ্ঠ ব্যক্তি হাজি সাহেবকে সেই পুরাতন কাগজটি দেখাল। বৃদ্ধ চোখ কপালে তুলে বললেন, বেটি, এটা তো জিনদের ভাষায় লেখা। এতে বলা হয়েছে যে এই গাছের তলে একজন মানুষ কবরস্থ হয়ে আছেন, যিনি একশো বছর আগে এক যুবতীর প্রেমে প্রাণ হারিয়েছিলেন। তিনি প্রত্যেক বৃষ্টির রাতে কিছুক্ষণের জন্য জীবিত হয়ে ওঠেন। ফাতিমার বিশ্বাস হল না, কিন্তু পরের বৃষ্টির রাতে যখন সে তার কক্ষে শুয়েছিল, তখন কেউ দরজায় ধাক্কা দেওয়ার শব্দ শুনতে পেল। দরজা খোলা মাত্র সে প্রাচীন ব্যক্তিটি দাঁড়িয়েছিল। তার ঠোঁটে একটি বিষাদময় হাসি ছিল। তুমি আমার চিঠিটা পড়েছ? সে বলল। ফাতিমার মুখ থেকে চিৎকার বেরিয়ে এলো, কিন্তু সে পালাতে পারল না। সেই রহস্যময় ব্যক্তিটি তার হাত ধরল। তার হাতে কোনো উষ্ণতা ছিল না, শুধু একটা ঠান্ডা স্পর্শ ছিল যা ফাতিমার শরীরে ছড়িয়ে পড়ল। আমি তোমাকে আমার কাহিনী শোনাতে চাই, সে বলল। সে জানালো যে সে শাহজাদা ইউসুফ ছিল, যে একসময় এই গ্রামের শাসক ছিল। তার এক গ্রামের যুবতীর সাথে প্রেম হয়েছিল, কিন্তু তার পরিবারের লোকেরা তাকে বিষ দিয়ে হত্যা করেছিল। তার আত্মাকে কুল গাছের তলায় দাফন করা হয়েছিল। প্রতিটির বৃষ্টি আমার আত্মাকে কিছুক্ষণের জন্য জীবিত করে তোলে। ফাতিমা জিজ্ঞাসা করল, তুমি আমাকে কেন দেখাচ্ছ? শাহজাদা তার চুলে হাত বুলিয়ে বলল, কারণ তুমি একেবারে তার মতোই, যাকে আমি ভালোবাসতাম। ঠিক এই মুহূর্তেই বৃষ্টি থেমে গেল এবং শাহজাদার শরীর ঝাপসা হয়ে যেতে লাগল। ফাতিমা তার হাত শক্ত করে ধরে বলল, থেমো, যেও না। কিন্তু সে অদৃশ্য হয়ে গিয়েছিল। শুধু তার শেষ কথা বাতাসে প্রতিধ্বনিত হচ্ছিল, পরের বৃষ্টি পর্যন্ত।
পরদিন ফাতিমা সিদ্ধান্ত নিল যে সে শাহজাদা ইউসুফ সম্পর্কে আরও তথ্য সংগ্রহ করবে। হাজি সাহেব তাকে জানালেন যে গ্রাম থেকে দূরে একটি প্রাচীন নিষিদ্ধ কবরস্থান রয়েছে, যেখানে প্রাচীন শাসকদের দাফন করা হয়েছিল। বলা হয় যে সেখানে রাতের বেলা অদ্ভুত আলো দেখা যায়। ফাতিমা সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করল এবং তারপর চাঁদের আলোয় একা কবরস্থানের দিকে যাত্রা করল। যখন সে ভাঙা প্রাচীর অতিক্রম করে ভিতরে প্রবেশ করল, তখন দেখল যে একটি কবরে তাজা ফুল রাখা আছে। কাছে গিয়ে দেখল সেখানে লেখা ছিল, শাহজাদা ইউসুফ, ভালোবাসায় নিহত। হঠাৎ তার পেছন থেকে পাতা নড়ার শব্দ শোনা গেল। ঘুরে দেখল সেই রহস্যময় ব্যক্তিটি দাঁড়িয়ে আছে। তুমি এখানে কেন এসেছ? সে জিজ্ঞাসা করল। ফাতিমা উত্তর দিল, আমি তোমার কাহিনী জানতে চাই, সম্পূর্ণ কাহিনীটা। শাহজাদা জানালো যে তার ভালোবাসার যুবতীর নাম ছিল আয়েশা। সে ছিল এক দরিদ্র কৃষকের কন্যা। যখন শাহজাদা তাকে বিবাহ করার ইচ্ছা প্রকাশ করে, তখন তার মন্ত্রীরা ষড়যন্ত্র করে আয়েশাকে বিষ খাইয়ে দেয়। শোকে শাহজাদাও আত্মহত্যা করে। ফাতিমার চোখে জল এসে গেল। কিন্তু তুমি এখনও এখানে কেন? শাহজাদা একটি প্রাচীন হার বের করল, যা একেবারে ফাতিমার গলায় থাকা হারের মতোই ছিল। কারণ তুমি আয়েশা, তোমার আত্মা ফিরে এসেছে।
ফাতিমা গ্রামে ফিরে গিয়ে আয়েশা সম্পর্কে জিজ্ঞাসা করতেই এক বয়োজ্যেষ্ঠ বলল যে একশো বছর আগে সত্যি এই নামে একটি যুবতী এখানে বাস করত, যে রহস্যময়ভাবে মারা গিয়েছিল। তার কবরও নিষিদ্ধ কবরস্থানে ছিল। ফাতিমা আয়েশার কবর খুঁজে বের করল। যখন সে কবরটি স্পর্শ করল, হঠাৎ তার মনে প্রাচীন প্রাসাদ, শাহজাদার সাথে কাটানো মুহূর্তগুলোর স্মৃতি ভেসে উঠল। এটা কি সম্ভব ছিল যে সে সত্যি আয়েশার আত্মা? শাহজাদা জানালো যে তার সহযোগী মন্ত্রীরা তাকে অভিশাপ দিয়েছিল যে সে প্রতি একশো বছর পর শুধুমাত্র বৃষ্টির রাতেই জীবিত হতে পারবে। সেই অভিশাপ ভাঙার একটাই উপায় ছিল, যদি আয়েশার আত্মা পুনর্জন্ম নেয় এবং তার পরিচয় ফিরে পায়। ফাতিমা জিজ্ঞাসা করল, যদি আমি সত্যি আয়েশা হই তাহলে কি হবে? শাহজাদা তার হাত চুম্বন করে বলল, তাহলে আমরা চিরকালের জন্য মুক্ত হয়ে যাব। পরের বৃষ্টির রাতে ফাতিমাকে সিদ্ধান্ত নিতে হল, যদি সে তার অতীতকে মেনে নেয় তবে শাহজাদার আত্মা শান্তি পাবে। কিন্তু এর মানে এটাও ছিল যে তাকে তার বর্তমান জীবনকে বিদায় জানাতে হবে। যখন বৃষ্টি শুরু হল, ফাতিমা কবরস্থানে পৌঁছাল। শাহজাদা সেখানে তার অপেক্ষা করছিল। সে ফাতিমার দিকে এগিয়ে এসে বলল, তোমার সিদ্ধান্ত? ফাতিমা গভীর শ্বাস নিল এবং বলল, আমি প্রস্তুত। বৃষ্টির ফোঁটার নিচে ফাতিমা চোখ বন্ধ করল। শাহজাদা ইউসুফ তার হাত ধরল। হঠাৎ ফাতিমার শরীর থেকে একটি সোনালি আলো বেরিয়ে এলো। তার মনে প্রাচীন স্মৃতিগুলো দ্রুত ঘুরতে লাগল। সে কখনো এক বাগানে দৌড়াচ্ছে, কখনো শাহজাদার সাথে নদীর ধারে বসে আছে।
আমার মনে পড়ছে। ফাতিমার ঠোঁটে একটি রহস্যময় হাসি ফুটে উঠল। তার চোখে এক অদ্ভুত চমক ছিল যা আগে কখনো দেখা যায়নি। শাহজাদার মুখে আনন্দের ঢেউ খেলে গেল। তোমার সব মনে পড়ে গেছে? ফাতিমা মাথা নাড়াল, হ্যাঁ, আয়েশার, কিন্তু আমি ফাতিমাও। সকাল হতেই গ্রামের লোকেরা ফাতিমাকে কবরস্থান থেকে ফিরতে দেখল। তার জামা কাপড় ভিজেছিল এবং মুখে ছিল এক অদ্ভুত আভা। গ্রামের প্রবীণ চেঁচিয়ে বলল, এই যুবতীটা জিনদের সাথে থাকে। লোকেরা ফাতিমার বাড়ি ঘেরাও করল। আমাদের একে গ্রাম থেকে বের করে দিতে হবে। একজন লোভী চোখে বলল, এর পিতা সবসময় অদ্ভুত কথা বলেছে। ফাতিমার অসুস্থ পিতা দরজায় এসে বললেন, তোমরা সবাই জানো যে আমার পরিবারের ওপর এইসব কেন হচ্ছে। তোমাদের ভয় যে পাছে সত্য প্রকাশ না হয়ে যায়। রাতে ফাতিমার পিতা তাকে একটি ভয়ঙ্কর রহস্য বললেন। এই গ্রামবাসীই শাহজাদা এবং আয়েশাকে হত্যা করেছিল। তারা ভয় পেয়েছিল যে শাহজাদা যদি এক সাধারণ যুবতীকে বিবাহ করে তাহলে তাদের ক্ষমতা শেষ হয়ে যাবে। পিতা একটি প্রাচীন চিঠি বের করলেন। এটা তোমার আসল মাতার লেখা। তুমি আয়েশার সন্তান। তোমার রুহে তার স্মৃতি জীবিত আছে। ফাতিমার বুক ধরফর করছিল। তাহলে কি আমি? হ্যাঁ বেটি, তুমিই এই অভিশাপ ভাঙতে পারো। পরের রাতে গ্রামবাসী ফাতিমার বাড়িতে আগুন লাগানোর সিদ্ধান্ত নিল। তারা যখন মশাল নিয়ে এলো, হঠাৎ আকাশ গর্জন করে উঠল। জোরালো বৃষ্টি শুরু হয়ে গেল। শাহজাদা ইউসুফ বাতাসে আবির্ভূত হলেন। তার চোখে ছিল রাগ। তোমরা যা করেছ এখন তার বদলা নেওয়া হবে। ফাতিমা তার হাত ধরল। না, বদলা নয়, শুধু এবার আমাদের মুক্ত হতে দাও। বৃষ্টির মাঝে ফাতিমা এবং শাহজাদার শরীর আলো হয়ে আকাশের দিকে উঠতে লাগল। গ্রামবাসী আতঙ্কে দেখতে থাকল। বৃষ্টির পরের সকালে গ্রামবাসী যখন কুলগাছের তলায় দুটি নতুন কবর দেখল, তখন তাদের গায়ে কাঁটা দিয়ে উঠল। এক বৃদ্ধ কেঁপে ওঠা স্বরে বলল, এগুলো তো সেই কবর যা একশো বছর আগে মুছে দেওয়া হয়েছিল। গ্রামের কিছু যুবক কবর খুঁড়তে চাইল, কিন্তু যেই তারা প্রথম কোদাল মারল, মাটি থেকে একটি অদ্ভুত লাল আলো বেরোতে লাগল। একটি জোরালো বিস্ফোরণের শব্দ হল এবং সবাই অজ্ঞান হয়ে পড়ে গেল। যখন তারা জ্ঞান ফিরে পেল, তখন দেখল যে কবরস্থানের দৃশ্য পুরোপুরি পাল্টে গেছে। চারপাশে প্রাচীন যুগের ফুল ফুটেছিল এবং বাতাসে সুগন্ধ ছিল। দূর থেকে গানের আওয়াজ আসছিল। গ্রামবাসী অবাক হয়ে সেই দিকে এগিয়ে গেল। তখন তারা এমন একটি দৃশ্য দেখল যা দেখে তাদের নিঃশ্বাস বন্ধ হয়ে গেল। একটি সবুজ মাঠে শাহজাদা ইউসুফ এবং ফাতিমা এখন আয়েশা আনন্দে ঘোরাঘুরি করছিল। তাদের চারপাশে ছিল প্রাচীন যুগের মানুষ যারা কখনো মারা গিয়েছিল। গ্রামবাসী চিনতে পারল যে এরা সেই লোক যাদের তাদের পূর্বপুরুষেরা হত্যা করেছিল।
আয়েশা ঘুরে গ্রামবাসীদের দিকে তাকাল। তার চোখে কোনো রাগ ছিল না, ঘৃণা ছিল না, শুধু এক গভীর শান্তি ছিল। তোমাদের ভয় পাওয়ার দরকার নেই, সে বলল। আমরা তোমাদের কোনো ক্ষতি করব না, শুধু আমাদের কাহিনী শোনাতে চাই।
শাহজাদা জানাল যে আসলে আয়েশা কোনো সাধারণ যুবতী ছিল না, বরং সে ছিল অন্য এক অঞ্চলের রাজকুমারী, যে যুদ্ধে হারিয়ে গিয়েছিল। গ্রামের প্রবীণরা তাকে আশ্রয় দিয়েছিল, কিন্তু যখন তারা জানতে পারল যে সে রাজকুমারী, তখন তারা তাকে হত্যা করে তার গয়না চুরি করেছিল। তোমাদের বাড়িতে আজও সেই গয়নাগুলো আছে, আয়েশা বলল। এটাই তোমাদের দুর্ভাগ্যের কারণ। গ্রামবাসীরা লজ্জায় মাথা নত করল। তাদের পূর্বপুরুষদের পাপের বোঝা এখন তাদের ওপর ভারী পড়ছিল। এক বৃদ্ধ কাঁদতে কাঁদতে বলল, আমরা ক্ষমার যোগ্য নই, কিন্তু যদি কোনো পথ থাকে তবে বলো। শাহজাদা গভীর শ্বাস নিল। একটাই পথ আছে, তোমাদের কাছে থাকা সেই গয়নাগুলো ফিরিয়ে দাও, সেগুলোকে তাদের আসল জায়গায় রেখে দাও। পরের কয়েকদিন ধরে গ্রামবাসী তাদের বাড়ি থেকে প্রাচীন গয়না বের করতে লাগল। প্রত্যেকেই তাদের পরিবারের পাপ ধৌত করছিল। যখন সব গয়না কুলগাছের তলায় রাখা হল, তখন একটি অদ্ভুত আলো বের হল। মাটি কাঁপতে লাগল এবং গাছের পিছন থেকে একটি প্রাচীন দরজা দেখা গেল। আয়েশা হেসে বলল, এটাই সেই জায়গা যেখান থেকে আমরা সত্যিই এসেছি। শাহজাদা এবং আয়েশা হাত মেলাল। এখন আমাদের কাজ শেষ, শাহজাদা বলল, আমরা ফিরে যাব। তোমাদের জন্য এই দরজা চিরকালের জন্য বন্ধ হয়ে যাবে। গ্রামবাসী মিনতি করল, কিন্তু আমরা আমরা কি আর কখনো তোমাদের দেখতে পাব না? আয়েশা হেসে উত্তর দিল, আমরা সব সময় তোমাদের আশেপাশে থাকব, শুধু দেখার মতো চোখ থাকতে হবে। দরজা থেকে একটি সোনালি আলো বেরিয়ে এলো। শাহজাদা এবং আয়েশা ধীরে ধীরে সেই আলোয় বিলীন হতে লাগল। গ্রামবাসী দেখল, যেতে যেতে দুজন একে অপরের দিকে ভালোবাসার চোখে তাকাল। তারপর হঠাৎ সব শেষ হয়ে গেল। দরজা অদৃশ্য হয়ে গিয়েছিল। কুলগাছ এখন একটি সাধারণ গাছ মনে হচ্ছিল। গ্রামবাসী অনুভব করল যেন তাদের হৃদয় থেকে কোনো বোঝা নেমে গেল। এই ঘটনার পরে নূরপুর গ্রাম আর কখনো আগের মতো ছিল না। লোকেরা তাদের জীবনযাত্রা পাল্টে দিল। যে গয়নাগুলো বেঁচে গিয়েছিল সেগুলোকে একটি জাদুঘরে রাখা হল, যাতে ভবিষ্যতের প্রজন্ম তাদের ইতিহাস না ভুলে। আজও যখন নূরপুরে বৃষ্টি হয়, তখন কিছু লোক বলে যে তারা কুলগাছের কাছ থেকে হাসির শব্দ শুনতে পায়। কেউ কেউ তো দাবি করেছে যে তারা এক শাহজাদা এবং এক শাহজাদিকে হাতে হাত রেখে হাঁটতে দেখেছে, যারা বৃষ্টির ফোঁটায় হারিয়ে যায়। কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, এখন যখনই কেউ কুলগাছের তলায় বসে, সে একটি অদ্ভুত শান্তি অনুভব করে, যেন কেউ তাকে বলছে, তোমার ভয় পাওয়ার দরকার নেই, ভালোবাসা সব সময় জীবিত থাকে। একদিন যখন নূরপুর গ্রাম তার রোজকার কাজকর্মে ডুবেছিল এবং লোকেরা প্রাচীন কাহিনীগুলোকে নিচক কল্পনা ভেবে ভুলে গিয়েছিল, তখনই এমন কিছু ঘটল যা বছরের পর বছর ধরে চলা সেই কাহিনীকে আবার জীবিত করে তুলল।
আকাশে মেঘ জমেছিল, হালকা বৃষ্টি হচ্ছিল এবং সেই প্রাচীন কুল গাছ, যার তলায় একসময় একটি জাদুকরী দরজা খুলেছিল, নীরবে দাঁড়িয়েছিল। একটি ছোট ছেলে, যে জন্ম থেকেই বোবা ছিল এবং যাকে পৃথিবী কখনো কথা বলতে শোনেনি, রোজ সেই গাছের তলায় বসত। লোকেরা মনে হতো যে সে শুধু গাছের ছায়ায় খেলা করে, কিন্তু সে সেখানে এক অকথিত শান্তির সন্ধানে বসে থাকত। সেই দিন যেই বৃষ্টির কিছু ফোঁটা তার মুখে পড়ল, সে চোখ বন্ধ করে এবং হঠাৎ তার মায়ের দিকে ঘুরে জোরে বলল, মা! তার কণ্ঠস্বর ছিল একেবারে পরিষ্কার, মিষ্টি এবং প্রতিধ্বনিত। পুরো গ্রামে স্তব্ধতা নেমে এলো। লোকেরা দৌড়ে এলো। তার মায়ের চোখে জল এসে গেল এবং সবার মুখে একটাই প্রশ্ন ছিল, এটা কি করে হলো? সেই মুহূর্তে কিছু লোক দেখল যে কুল গাছের অপরে হালকা সোনালি আলো ঝলসে উঠল এবং তাতে দুটি ছায়া ভেসে উঠল, এক রাজকুমার এবং এক রাজকুমারী, যারা একে অপরের হাত ধরে হাসছিল। সেই দৃশ্যটি ছিল মাত্র কয়েক মুহূর্তের, কিন্তু তার গভীরতা প্রত্যেকটি হৃদয়কে স্পর্শ করল। লোকেরা বুঝতে পারল যে আয়েশা এবং রাজকুমার কোথাও যাননি, তারা এইখানেই আছেন, প্রতিটি ফোঁটায়, প্রতিটি বাতাসের ঝটকায় এবং সেই কুলগাছের প্রতিটি পাতায়। সেই দিনের পর থেকে নূরপুর পাল্টে গেল। লোকেরা আরও বেশি একজোট হয়ে গেল, সম্পর্কগুলোতে মিষ্টিতা এলো এবং কুলগাছ গ্রামের আত্মা হয়ে গেল। আজও যখন কেউ সেই গাছের তলায় বসে, তখন তার এমন মনে হয় যেন কোনো অদৃশ্য হাত তার কাঁধে রেখে বলছে, ভয় পেও না, ভালোবাসা সবসময় জীবিত থাকে। এটা শুধু চোখের আড়াল হয়, কিন্তু হৃদয়ে জীবিত থাকে।